বাড়িঘরের আসবাবপত্রের সঙ্গে গাঁজা পাচার। প্রতিদিন নিত্য নতুনভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে ত্রিপুরা থেকে বহিরাজ্যে গাঁজা পাচার করছে পাচারকারীরা। কিন্তু পুলিশের তৎপরতার কারণে একের পর এক নতুন নতুন পন্থাও ধরাশায়ী হচ্ছে। আজ সোমবার এমন এক পন্থা অবলম্বন করে আগরতলা থেকে বহিরাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা সমেত কন্টেনার গাড়ি। বিবরণে প্রকাশ, সোমবার সকালে দশটা নাগাদ আগরতলা থেকে একটি কন্টেইনার গাড়ি দিল্লির উদ্দেশ্যে যাওয়ার জন্য চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসে। তখন থানার পুলিশ গাড়িটি তল্লাশি করতে চাইলে চালক পালিয়ে যেতে চাইছিল। তখন পুলিশের সন্দেহ হওয়ায় গাড়িটি তল্লাশি করে এবং বাড়িঘরের আসবাবপত্রের মধ্যে প্রচুর পরিমাণে গাঁজার প্যাকেট লুকায়িত অবস্থায় পাওয়া যায়। পুরনো বসার সোফাতে এই গাঁজাগুলিকে প্যাকিং করা হয়েছিল যাতে পুলিশের সন্দেহ না হয়। কিন্তু পুলিশ সমস্ত তল্লাশি করে দেড়শো কেজি গাঁজা জব্দ করে, যার কালোবাজারি মূল্য পঁচিশ লক্ষ টাকা বলে জানান পুলিশ সুপার ভানুব্রত চক্রবর্তী। এদিকে গাড়ির চালক মুজিবুর আলী ও সহচালক জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করা হয়েছে। তাদের বাড়ি অসমে বলে জানা যায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে বলে জানান police. Bureau report, voice three sixty five.
জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনিশ আগস্ট থেকে সমস্ত ত্রিপুরাতে ষোলোটা নাকা পয়েন্ট শুরু করেছিলেন, ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করার যে সে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে। তারপর আমরা রেগুলার এই চুরাইবাড়ি যে নাকা পয়েন্ট আছে সেগুলো এখানে রেগুলারলি আমরা সাকসেস পাচ্ছি। তাই আজকেও আমরা যে গাড়িটা ডিটেন করলাম এখানে, এস এম এল একটা গাড়ি, গাড়িটা হলো A S twenty eight A S C zero two zero seven nine two. তো এই গাড়িটাকে আমরা ডিটেন করি। এটার মধ্যে সন্দেহ করার কোনো স্কোপ ছিল না। সব কিছু গৃহস্থালির যে মাল থাকে, টিভি, ফ্রিজ, সুপার সেট, কাপড় চোপড়, লেপ তোষক, এগুলির মধ্যে সুপার সেটের মধ্যে আমরা টোটাল একশো পঞ্চাশ কেজি গাঁজা পেয়েছি এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, মুজিবর আলী এবং জাহাঙ্গীর আলম বলে। একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
তাদের বাড়ি কোথায় স্যার জানতে পেরেছি?
ওনাদের দুজনের বাড়ি বঙ্গাইগাঁও, আসাম। গাড়িটা আসছিল আগরতলা থেকে এবং যা কাগজপত্র পেয়েছি মালগুলি যাওয়ার কথা ছিল দিল্লিতে। আর বাজার মূল্য যেটা বলছেন, বাজার মূল্য তো হয় না, কালো বাজারের মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো।
আহ, ইদানিং কাছে।
আসলে এই ত্রিপুরার চুরাইবাড়ি এবং আসামের চুরাইবাড়ি দুটোটা যে গেটে রেগুলার আমরা চেকিং হচ্ছে এবং ধরাও পড়ছে। যে দোনো রাজ্যের পুলিশ মিলিতভাবে আমরা ত্রিপুরাকে এবং আসামকে নেশামুক্ত করার উদ্দেশ্য নিয়ে কাজ করছি, যাতে যুব সমাজ রক্ষা পায়। এই পাচারকারীরা তারা এখন আর কোনো স্কোপ খুঁজে পাচ্ছে না। কিছুদিন আগে আমরা ধর্মনগরে ধরেছি, যেখানের মধ্যে শরীরের মধ্যে প্যাকেট বানিয়ে নিয়ে যাচ্ছিল।
তো বিভিন্ন কয়েকদিন আগে দেখলেন আপনারা মদের যে যাওয়াটাকে সেগুলির নিচে করে নিয়ে যাচ্ছিল। তার কিছুদিন আগে আমরা ধরেছি পেট্রোল ট্যাঙ্কারের মধ্যে, গ্যাসের ট্যাঙ্কারের মধ্যে। বিভিন্নভাবে তারা কৌশল চেঞ্জ করছে তাদের উদ্দেশ্যকে সফল করার জন্য। কিন্তু আমরা আমাদের যে প্রচেষ্টা ত্রিপুরাকে নেশামুক্ত করা, সেই প্রচেষ্টাকে সামনে রেখে কাজ করছি। তাদের উদ্দেশ্য ব্যর্থ হবে। Thank you.